Salt এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে লবণ, নুন, নিমক, স্বাদ, আস্বাদন, কটু স্বাদ, আম্লিক মিশ্র বিশেষ ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে লবণাক্ত, লোনা, লবণে জারিত, লবণপূর্ণ, কটু স্বাদযুক্ত, লোনা স্বাদযুক্ত, লবণের স্বাদযুক্ত, কটু, উগ্র, তীব্র ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে লবণাক্ত করা, নুন মেখে ঝরানো, লবণ ছিটিয়ে দেওয়া, লবণে পূর্ণ করা, লবণে জারিত করা ইত্যাদি। যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে chloride of sodium occurring naturally as a mineral and solution in sea water. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি It is iodized salt.